এবার বান্দা বলে আল্লাহ আমি তোমাকে রাজি করতে চাই শয়তান আমাকে দেয় না আমি তোমাকে রাজি করার জন্য নামাজ পড়তে চাই সকালে ফজরে নামাজ পড়ার জন্য আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি আর শয়তানে এমনভাবে আমাকে ভুলাই দেয় ফুটবল খেলার জন্য আমাকে আধা ঘন্টা আগে ঘুম থেকে তুলে দেয় কিন্তু ফজরের জন্য আমাকে সে উঠতে দেয় না আমাকে উঠতে দেয় না কথা বলেন ঠিক কিনা আমি তোমাকে খুশি রাখার জন্য হালাল ইনকাম করতে যাই কিন্তু সে শয়তান আমার বউয়ের মাথায় বর করে বিভিন্ন কথা শুনে আমাকে এই দিন সেদিক বুঝায় আমাকে সে দুই নম্বরই কাজ করতে দেয় আমার বন্ধুর কথা শুনে আমাকে সে নেশার মধ্যে ঢুকাই দেয় আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই কিন্তু শয়তান আমাকে দিচ্ছে না বিভিন্ন বন্ধু বান্ধব এসে আমাকে এমন এমন কান পরা দেয় অনেকে সুদে লেগে গিয়েছে অনেকে খারাপ কাজে লেগে গিয়েছে অনেকে দুই নম্বরের কাজের মধ্যে লেগে গিয়েছে কথা বলেন ঠিক কিনা এক কেজি এক কেজি চলা দিতে গিয়ে চিনি দিতে গিয়ে আধা কেজি কমাই দিয়েছে এমনও আছে আল্লাহ আমি ভালো করে চলতে চাই কিন্তু কেমন জানে শয়তান আমার মাথায় রাগ ঢুকাই দিয়েছে হিংসা ঢুকাই দিয়েছে আমি বাই হয়ে নিজের মায়ের পেটের ভাইয়ের কল্যাণ দেখতে পারি না আমার ভাতিজা ভাইয়ের ভাইয়ের ছেলের কল্যাণ দেখতে আমার ভিতরে কেমন জানি জলে আমি পরাজিত হতে চাই না আমি জিততে চাই সেজন্য নিজের বাইকে মার পেটের চাই আল্লাহ আমি জানি পছন্দ না কিন্তু আমাকে দিয়ে আল্লাহ আমি করবো তো কি করবো করবো তো কি করবো রব বলে যে আমাকে কি সত্যি তুই খুশি করতে চাস আমরা বললাম আল্লাহ চেষ্টা তো করি তোমাকে খুশি করার কারণ জমিনটা তোমার তুমিই থাকতে দিয়েছ দেহটা তোমার তুমি আমাকে দান করেছো চুপ দুইটা তো তোমার করা দান সুবাহ আল্লাহ যে জবান দিয়ে কথা বলি সেটা জীবনটাও তোমার দান আল্লাহ আমার সব কিছু তো তোমার দান আমার প্রাণটাও তোমার দান আমার রিজিকটাও তোমার দান আমার স্ত্রীও তোমার দান আমার সন্তানও তোমার দান আমার স্বামীও তোমার দান আমার শ্বশুর শাশুড়ি তোমার দান আমার মা বাবা তোমার দান আমার সমস্ত কিছু তো আল্লাহ তোমার দান নিঃশ্বাসটা তোমার দান ফল দিয়ে তোমার দান আল্লাহ তোমাকে খুশি করতে চাই কারণ আমি জানি তুমি খুশি হলে সৃষ্টি জগৎ আমার হয়ে যাবে তুমি একবার খুশি হলে জান্নাত আমার হয়ে যাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বান্দা বলে আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই রব বলে যে তাহলে একটা কাজ কর নবীর মহাব্বরটা অন্তর নিয়ে শয়তান যা পছন্দ করে সে কাজগুলোকে উল্টা করা শুরু কর উল্টা করা শুরু কর শয়তান যেটা করতে বলবে সেটা থেকে দূরে থাকবি শয়তান যেটা না করবে সেটাকে তুই আরো বেশি করে করবি এইভাবে চেষ্টা কর আল্লাহ পাককে বান্দা বলে আল্লাহ আমি চেষ্টা করলেও কেমন জানি অনেক সময় পারি না রব বলে যে তুই ফেল হলে ফেল হ সমস্যা নাই আমাকে খুশি করতে চেষ্টা করেও যদি ফেল হস এই ফেলটাই হাজার পাশের চাইতে উত্তম হয়ে যাবে হাজার পাশের চাইতে উত্তম হয়ে বান্দারে তুই তোর জায়গায় চেষ্টা কর

তুই মনে মনে একবার বলবি আউজ বিল্লাহ মিনা শাহিদ অনিরজিম তুই যখন পারবি না তখন আমাকে ডাক দিবি আমি দেখি তারপর আমি সাহায্য করব না কারণ কি জানিস আমি প্রেমিক খুঁজতে চাচ্ছি যে হাজার শয়তান বাঁধা দেওয়ার পরও সমস্ত বাঁধাক ফেলিয়ে দেওয়াল ডিঙ্গিয়ে কে আমাকে খুশি করতে আসে আমি সেই বান্দার চেহারা দেখতে চাই আমি সেই বান্দার চেহারা দেখতে চাই সুতরাং আমি একটু অপেক্ষা করব তোদের প্রেমটা পরীক্ষা করার জন্য আমি যখন দেখব কোনো বান্দা হাজার বান্দার পরও আমি আল্লাহকে খুশি করার জন্য এগোতে আছেই এগোতে তে আছে চেষ্টা করছে সে যখন আউযুবিল্লাহি হিমিনা শয়তানির রাজিম বলে আমি রবকে ডাক দিবে তখন আমি আল্লাহ কুদরতি ভাবে ওই বান্দার চтурপাশে এমন রহমতের দেওয়াল তুলে দিব শয়তান আর ভিতর ঢুকতে পারবে না বলেন সুবহানাল্লাহ সেজন্য অনেক সময় রাগ করে অনেক কাজ আমরা করে ফেলি অনেক কথা বলে ফেলি মাথা ঠান্ডা হওয়ার পরে নিজে নিজ আফসোস করি এবার বলেন রাগটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে আসে আমাদের সাথে নাকি শয়তানের কি জানি চলতেছে এই তো বলেন না আমাদের শয়তানের সাথে কি জানি চলতেছে তো যুদ্ধ যখন চলে তখন তার ঘরে কি খাবার খাওয়া যায় যার সাথে যুদ্ধ চলে তার সাথে কি দেখা করলে করা যায় তুই তোর জায়গা আমি আমার জায়গায় ঠিক কিনা এবার আওয়াজ দিয়ে বলেন রাগটা ফেরেস্তা থেকে আসে নাকি শয়তান থেকে তাহলে আজকে থেকে আমরা রাগ আসলেও শয়তান দিলেও না নেওয়ার চেষ্টা করব বলি সবাই ইনশা এবার সব উম্মত মিলে যখন বুঝতে পারলো রাগ আসে শয়তান থেকে রাগের কাজ রাগের কথা রাগের বাক্য রাগের আচরণ সবগুলাই পরের জন্য ভুল হয় বর্তমানে সঠিক মনে হলো ম্যাজাস ঠান্ডা হলে বেশিরভাগ জিনিস ভুল হয় যেমন অনেকে রাগ করে বউকে স্বামীকে তালাক দিয়ে একটা যে তালাক দিয়ে দেয় তালাকটা দেওয়ার পরে যখন ম্যাজাস ঠান্ডা হয় তখন নিজের ভুল নিজে বুঝতে পারে তালাকটা দেওয়াটা ঠিক হয় নাই উচ্চারণ করা ঠিক হয় নাই কিন্তু অনেক সময় অনেক কিছু করারও থাকে না এখন সব নবীর উম্মতরা যখন এই জিনিসটা বুঝতে পারবে যে শয়তান রাগ দিয়ে আমাদেরকে আল্লাহর দুশ্মন বানাচ্ছে এবার সমস্ত মতরা মিলে নবীজির কাছে প্রশ্ন রাখলেন ইয়া রসুল আল্লাহ রাগ করা শয়তানকে খুশি করা রাগ করা শয়তানকে খুশি করা ইয়া আল্লাহ আমি তো শয়তানকে খুশি করতে চাই না আমি তো আমার রহমানকে খুশি করতে চাই আমি তো আমার আল্লাহকে খুশি করতে চাই সুবাহান আল্লাহ আমি আমার মালিককে খুশি করতে চাই ইয়ারসোলাল্লাহ রাগ উঠলে আমি কী করব পৃথিবীর বড় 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 মানুষের কাছে এটার কোনো উত্তর নাই আপনি যদি একটু বলে দেন কারণ আপনাকে তো আল্লাহ তালা আর রহমান আপনাকে তো আল্লাহ রহমা তাল্লিল আলমিন করেছেন সুবাহান আল্লাহ আপনি তো আল্লাহর হাবিব নবী আর আল্লাহ বলেছেন আপনার কাছে আসতে কোরআনের মধ্যে ইয়ারসোলা একটু সমাধান দেন নবী বলে উম্মত বেশি টেনশন করার দরকার নাই যদি রাগটা দাঁড়ানো অবস্থায় উঠে কোনো কথা বলা ছাড়া কারোর সাথেই তুমি বসে যাবা বসেও যদি রাগ না কমে তুমি শুয়ে যাবা শুয়ে যদি রাগ না কমে তুমি অজু করে নিবা অজু করে নিবা অজু করে নিবা কারণ রাগ আসে জাহান্নাম নাম থেকে জাহার নাম হচ্ছে আগুনের কয়লা আগুনের কুণ্ডলি আর যখন তুমি অজু করবা সেই আগুনটা এমনি থেমে যাবে বর্তমান সাইকোলজিক্যাল ডাক্তাররা এটার গবেষণা করে ওনারা বললেন কেউ যদি রাগ করা অবস্থায় দুই থেকে পাঁচটা মিনিট কোনোরকম মুখটা বন্ধ রাখতে পারে নিচের দিকে তাকিয়ে তার রাগ কমে যাবে তার রাগ কমে যাবে আপনি সেই সিদ্ধান্তের সাথে নবীর হাদিসকে যদি মিলাই দেখেন দাঁড়িয়ে আছে আপনি বসে গেলেন আপনার লাগলো মনে করেন 30 সেকেন্ড আপনি বসেও রাগ কমছে না আপনি শুয়ে গেলেন হয়ে গেল সেখানে 2 মিনিট অথবা তিন মিনিট শুয়েও রাগ কমলো না আপনি অজু করে আসলেন টোটাল প্যাকেজটা যদি দেখেন ওই পাঁচ সাত মিনিটের একটা অংশ এক কথায় মাথায় মনে বসাই ফেলেন আজকে থেকে আমার রাগটুক, উঠুক মেজাক জুটুক মন খারাপ হোক আমি নিচের দিকে তাকাই থাকবো যেমনেই হোক মন যতই কথা বলুক আমি মুখটাকে বন্ধ করে রাখবো মুখটাকে বন্ধ করে রাখবো মুখটাকে বন্ধ করে রাখবো বিশ্বাস করেন তিনটা মিনিট আপনি মুখটা বন্ধ করে রাখবেন নিচের দিকে তাকিয়ে আর ওদিকে আল্লাহর সাহায্য চাইবেন আউজ বিল্লাহ সাহিত আউজ বিল্লা আউজ বিল্লাহ রাজিম নিচের দিকে যখন তাকাই থাকবেন আপনি যখন রাগ করবেন না তখন শয়তান কি করবে জানেন আপনার সামনের মানুষটাকে আরও বেশি উস্কাই দিবে সে যেন আরও বেশি করে আরও বেশি বলে আপনি এই জিনিসটা মাথায় রাখবেন অনেক সময় স্ত্রীকে উস্তাহী দিবে অনেক সময় স্বামীকে উস্তাইয়ে দেয় অনেক সময় বড় ভাইকে উস্কাই দেয় অনেক সময় ছোটো ভাইকে উস্কাই দেয় আপনার কাজ হচ্ছে নবীর সুন্নত মোতাবেক করবে নিচের দিকে তাকাই তাকা তোর গালি দেওয়া গালি দে বকা দেওয়ার বকা দে বদনাম করার বদনাম কর আমার বুক আছে উত্তর দেওয়ার কিন্তু আমি উত্তর দিব না কারণ আমার রব গালি দাতাকে পছন্দ করে না নীরব থাকাকে পছন্দ করে সুবাহ তিনটা মিনিট আল্লাহ আকবার উচ্চ আওয়াজ একবার বলি মার হাওয়া মুখ কি রাখবো একটু বলি না চোখ কোথায় যার সাথে ঝগড়া হবে কখনো তার চোখে চোখে তাকাবেন না মনে থাকবে এগুলা হ্যাঁ এক একদিনে হবে না প্র্যাকটিসে হয়ে যাবে ভাই পারবো ইনশাল্লাহ এবার আসেন অ্যাস্টুক গরি মরিবের ইচ্ছা আছে না এই আনাম হার্ড ওর দুর্বল বানাবের ইচ্ছা আছে না বেশিরভাগ মানুষ স্ট্রোক করে রাগের কারণে ইন্নমাতে ওয়াহ যারা সিডেঙ্গে আসোই তারা কেন আওয়াজ দেওয়া আছে ঠিক না বে ঠিক বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে যায় বেশি রাগের কারণে হার্ট দুর্বল হয়ে যায় বেশি রাগের কারণে ব্লাড প্রেশার বেড়ে যায় বেশি রাগের কারণে সেই জন্য সুস্থতার জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রথম কথা বলে বেশি দুশ্চিন্তা করবেন না বেশি টেনশন করবেন না বেশি রাগ করবেন না ঠিক মতো ঘুমাবেন রাত বেশি জাগবেন না খাবার যা পাবেন ডানাতে বাঁতে সব মুখের মধ্যে ঢুকাই দিয়েন না কথা বলেন কথা বলেন কথা বলেন একটু হাঁটাহাতি করার চেষ্টা করবেন শরীরে একটু ঘাম আনার চেষ্টা করবেন মুখে যা মন চাই তা চিল্লা কইরেন করেন না মনে যা মন চাই তা খাইয়েন না মিষ্টি ফাইছেন একদম রসমলাই মিষ্টি দশ ফুট দিবেন এটা কইরেন না যদি সুস্থ থাকতে চান ঠিক একই সব কথা সাড়ে চোদ্দশো বছর আগে সুস্থতার জন্য নবী রহমতুল্লিল আলামিনকে দিয়ে আমাদের রব আমাদেরকে জানাই দিয়েছেন এনে গোসা নইলে আস্তে করে হয়ে ফেলে বেদেরি শহরের মানুষ বেশি সুস্থ না গ্রাম্য মানুষ শহরের মানুষ সুস্থ না আছে গ্রামত বহু জন আছে গ্রাম বাড়িও লোক গ্রামের না আবার ফুয়া মাইরে সিডেঙ্গা নচা দিল আছে যদি বাতিজাল মামা বাইনের ল যদি ম যদি একখানা সিডেঙ্গে হতা হয় ফিসুতন তো একজন হাত আকল এগুলো বলিও না মাধনা মাথনা, মাথনা মাথনা মাথা না এগুলা বলিও না অ মা এগুলা কি সদায় এগুলো কাহি বাসা ইন কি বাছা বলে অথচ বাপ দাদা দানা বেগুনা বাসা গো হৈ বড় হই দে না তই ই তাৰ সাধু ভাষা শিখে দে আব্বু আব্বু তুমি এদিকে যাই অ ন গেলে তুমি চি চিৰে খাই পৰি যাবি অনাদা ৰাকা কিছু আছে না এনে নাইফান লাৰ কেন আছে আছে বেগুন আছে বেগুনা ষ্টাণ্ডৰীটো চাদ দে ঠিক নে শুনেন ভাই আপনি কোনটাকে স্ট্যান্ডার্ড মনে করছেন আর কোনটা কল্যাণ করে স্ট্যান্ডার্ড পার্থক্য আছে শুধু আমি আপনাদেরকে একটা কথা বলি আমি উন্নত প্রযুক্তির বিপক্ষে নয় তবে এটাও মানতে হবে আমরা উন্নত প্রযুক্তিকে ব্যবহার করার মতো করতে জানি নাই একটু জোরে বলেন ঠিক কিনা মোবাইল যিনি আবিষ্কার করেছেন উনি এই লক্ষ্যে আবিষ্কার করেছেন দুইজন সোর দুই দিকে দাঁড়াবে মোবাইল ব্যবহার করে মানুষের টাকা চুরি করবে ডাকাতি করবে সেজন্য একটু জুড়ে বলি না সেজন্য ইন্টারনেট যিনি আবিষ্কার করেছেন উনি এই নিয়তে এই লক্ষ্যে আবিষ্কার করেছেন পৃথিবীর মানুষগুলা ইন্টারনেট চালাতে চালাতে পড়ালেখাও বন্ধ করে দিবে গেম খেলতে খেলতে নিজের ব্রেনটাও খাইয়ে ফেলবে মা বাবার কথাও শুনবে না এই কারণে ব্যবহার করতে জানি নাই ব্যর্থতা কাদের বলে না ব্যর্থতা মনে রাখবেন ভাইয়েরা একটা সময় প্রবাসী ভাইদের কি জন্য কোনো প্রবাসী ভাই দেশে আসবে শুনলে এলাকার মানুষ ভেঙে যেত এয়ারপোর্টে আমার মুরব্বীর একটা আওয়াজ দেন বিদেশ থেকে অনেক মাস পরে একটা চিঠি আসতো একটা ওই ক্যাসেট আসতো ওই ক্যাসেটটা যখন ঘরে প্লে করা হতো সবাই মিলে মুগ্ধভাবে শুনতো কি বলে আবার সেই ক্যাসেটের উত্তর দেওয়ার জন্য আরেকটা রেকর্ড করে সবাই মিলে এক একজন কথা বলে সে রেকর্ডটা একটা একটা জন্য জন্য ক্যাসেটের মানুষ মাসের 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 পর মাস অপেক্ষা করত যেখানে ছিল ভালোবাসা যেখানে ছিল মায়া যেখানে ছিল আবেগ যেখানে ছিল মমতা নির্বেজাল ভালোবাসা কথা বলেন ঠিক কিনা বিজ্ঞানের কল্যাণে আজকে সেই হাজার মাইল দূরের মানুষকে ভিডিও কলের মাধ্যমে যখন দেখার সুযোগ হয়েছে এমন অধপতন আমাদের হয়েছে বিদেশ থেকে কে কখন আসে কারো কোনো খবর থাকে না কারো কোনো খবর থাকে না আগে একটা চিঠি পাওয়ার জন্য যে অপেক্ষাটা করত ভালোবাসার মানুষে স্বামীর সিটি পাওয়ার পরে স্ত্রী সেই সিটির মধ্যে গ্রান শুকে দেখতো স্বামীর হাতের গ্রান পাওয়া যায় কিনা ভালোবাসার এমন পর্যায় ছিল আজকে সেই প্রবাসী দেশে আসলে অনেক সময় এলাকার মানুষেরও খবর থাকে না তিন দিন পরে রাস্তায় দেখলে জিজ্ঞেস করে কিরে কখন আর সস্তুই কয়দিন থাকবি শেষ আমি বলতে চাচ্ছি কি পৃথিবী যত আমাদের জন্য সহজ হয়ে যাচ্ছে আমরা কেমন জানি তত স্বার্থপর হয়ে যাচ্ছি পৃথিবী যত যত সহজ হয়ে যাচ্ছে আমরা কেমন জানি তত অধৈর্য হয়ে যাচ্ছি আগে একটা সিটির জন্য দুই মাস অপেক্ষা করত আর এখন একটা কল দেওয়ার পর রিসিভ না করলে দ্বিতীয় কলের মধ্যে থাকে বকা দেওয়া শুরু করে দেয় বুঝাতে পারছি কথা আমরা দিন দিন কি হয়ে যাচ্ছি অধৈর্য হয়ে যাচ্ছি বলেন আমরা দিন দিন কি হয়ে যাচ্ছি অধৈর্য হয়ে যাচ্ছি মনে রাখবেন ভাইয়েরা আল্লাহ তাআলা ইসলাম কেমনভাবে সাজিয়েছেন যেখানে সর্বপ্রশ্নের প্রশ্নের উত্তর কল্যাণময় নিয়ামত আল্লাহ দান করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের কি ইসলামের রজ্জু ভালোভাবে দৌড়ে সামনে এগোনোর তফিক দান করুক কথা আমি শেষের দিকে মনোযোগ চাচ্ছি আপনাদের এই এলাকায় ভাই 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 বোনের মধ্যে ঝামেলা আছে না স্বামী স্ত্রীর ভিতর ধন্দ আছে না ভাই মাইকের আওয়াজ ছোট করে দেন মাইকের আওয়াজ একটু ছোট করে দেন অত্র এলাকায় যত ঝামিলা আছে আমি আপনাদের ছোট ভাই হিসেবে আবদার করে একটা কথা বলি বাহিরের মানুষের সাথে শত্রুতা না হয় মেনে নিলাম আপন নয় রক্ত নয় শত্রুতা আমি করলেন নিজের রক্তের সাথে শত্রুতা করা কত বড় বোকামি কাজ একটু কথা বলেন রাতের তিনটা বাজে যদি আপনি অসুস্থ হয়ে যান আপনার পাশে কে দাঁড়াবে একটু চিন্তা করে দেখেন আমরা তো এখন এমন পর্যায়ে চলে গিয়েছি ডান বাসার বাসিতে কি হয় বাম পাশের বাড়ির কোনো খবর কে আসলো কে মরলো সত্যি করে বলি না ভাইয়া আগে ঈদের একটা আমেজ ছিল এখন ঈদের দিন অনেক ছেলের এখানে আছে ঘুমাই যায় যদি আমি ভুল বলে না থাকে একটু দিয়ে বলেন ঠিক না। ঈদের নামাজটা পড়ে এসে ওই সাইড ফার্স্টটা গর এক ঘুমে উঠছে বেলায় ওই আমেজ দিন দিন আমরা হারিয়ে ফেলতেছি কথা বলেন ঠিক পৃথিবী পৃথিবীতে আর বাঁচবো কয়দিন জগ্রাত থেকে যাবে মামলা থেকে যাবে হিংসা থেকে যাবে পারিবারিক দূরত্ব থেকে যাবে আপনাকে আমাকে চলে যেতে হবে সবকিছু আর যে সন্তানদের পরিবারের জন্য আপনি সন্তান এই সম্পদ নিয়ে ঝগড়া করছেন এই তো আপনি মারা যাওয়ার পরে তাড়াতাড়ি বলবে যে রাসে পঁচা গন্ধ বেরোবে তাকে তাড়াতাড়ি কবর দিয়ে দাও আমি অনুরোধ করে বলছি ভুল সব জায়গায় হয়েছে হচ্ছে হবে শয়তান যতক্ষণ আছে দুনিয়া যতক্ষণ আসে বুল বুঝাবুঝি থাকবেই এটা ব্যাপার না আপনি বড় ভাই ছোট ভাই ভুল করছে আর কি পিঠে একটা থাপ্পড় দিয়ে তাকে একটু জরায় ধরেন না দেখি না কতক্ষণ রাগ করে থাকে একটু জোরে বলি না আপনি ছোট ভাই বড় ভাই একটা কিছু করছে আর কি আপনি বড় ভাইকে পিছন থেকে জড়াই ধরেন ভাই যতক্ষণ মাফ না করব আমি ছাড়তেছি না সে হয়তো প্রথমবার ধাক্কা দিয়ে বলবে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই দ্বিতীয়বার ধাক্কা দিয়ে বলবে তুই আলাদা আমি আলাদা ফার্স্টটা মিনিট দেখেন না রক্ত তো রক্তকেই টানবে কথা বলেন ঠিক না আজকে একবার ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকার কারণে বাতিজার বিয়েতে বাতিজির বিয়েতে চাচা যাচ্ছে না লাভটা কি হচ্ছে অনুরোধ করে বলি একটা হাদিস মনে রাখবেন নবীর রহমতুল্লিল আলমিন বলছেন দুইজন দ্বন্দ্বকারীর ভিতরে যে যত তাড়াতাড়ি তার বিপরীত পার্সনকে মাফ করে দিবে আল্লাহ তালা খুশি হয়ে তত তাড়াতাড়ি তার গুণা মাফ করে দিবে নবীজি বলছেন দুইজনের মধ্যে ধন্দ হয়েছে রাগারাগি বুঝাবুঝি যেই হোক দুইজনের ভিতর হয়েছে একজন ভুল বুঝতে পেরে আরেকজনের কাছে নিজে থেকে মাপ চেয়েছে ভাই আমার ভুল হয়েছে করে দে নবী বলছেন সে যদি সেদিন মাপ না করে সে আমার উন্মতের অন্তর্ভুক্ত থাকবে না আর আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না থাকলে আমি হাসরের ময়দানে তার জন্য সুপারিশও করব না সেজন্য ভাই মাফ করে দেন মাফ করা আল্লাহর শূন্য সুবহান আল্লাহ বলে আমাদের গুনা কি একটা নাকি হাজারটা তারপর তো আমরা আল্লার কাছে মাফ চাচ্ছে আল্লাহ মাফ করে দাও মাফ করে দেওয়া মাফ করে দে আল্লাহ কি মাফ করতে রাজি আছে না নাই সবাই বলে ইন্নাল্লাহ হায়া জুনু বা জামিন আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ আমি আল্লাহর রঙে রঙ্গিন হয়ে যাব শুনেন আমরাও বাংলাদেশি আমার ভাইও বাংলাদেশী প্রশাসনের ভাই কোন দেশি কোন দেশি আমাদের শরীরে কোনো স্পেশাল পোশাক কিন্তু ওনার শরীরে পোশাক আপনি যদি ওনার শরীরের মধ্যে পোশাক অবস্থায় হাত দেন সরকার বাদি মামলা কোনো আইনের মানুষকে যদি অন ডিউটি পোশাক অবস্থায় অন্যায়ভাবে কেউ হাত দেয় নিজের থেকে ওনার মামলা করা লাগবে না সরকারবাদী মামলা হয়ে আমি সরকার বলেছি এখানে আবার কোনো দল ডুবে ফ্যাস না সরকার আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু বান্দা আল্লাহ দয়া করেন যারা আল্লাহর রঙে রঙিন হয়ে যায় শেষ ভালো যার সব ভালো তার একটু সবাই বলি সুবাহান আল্লাহ যারা শিব গত আল্লাহ আল্লাহর রঙে রঙিন হয়ে যায় নিজের চেষ্টাও থাকে আল্লাহ দয়া করে কবুল করে তাদের জন্য ইজ্জত দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রহমতের নিয়ামত নিয়ে হাসি মুখে জীবন যাপন করে ইমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করুন এখানে যারা আমার উপস্থিতির মধ্যে আছেন সামনাসামনি আপনার অন্তরে যারা কষ্ট দিয়েছে ইচ্ছায় অনিচ্ছায় ন্যায় অন্যায় সব কিছু ভুলে আল্লাহর দিকে তাকায় মাফ করে দেন মাফ করতে পারবেন যদি আপনার গুণা হয় বেশি আপনার জীবনে আল্লাহর থেকে ক্ষমা চান আশা করেন তাহলে আপনি মাফ করে দেন আল্লাহর বান্দাকে আপনার ভাই চাচা যেটা সব কিছু ভুলে যান যে আপনাকে কষ্ট দিয়েছে সে কার বান্দা বলি না ভাই কার বান্দা আপনার বউটা কার বান্দা আপনার স্বামীটা কার বান্দা আল্লাহর দিকে তাকায় বলেন মাফ শুনি নাই আমি আরো জোরে বলেন যারা আপনাকে কষ্ট দিয়েছে কারো প্রতি কোনো রাগ অভিযোগ অভিমান সবাইকে মাপ বলেন সবাইকে এবার এই যদি অন্যায় করেই থাকে বিচার আল্লাহ করবে সেজন্য একটা কথা মনে রাখবেন সবকিছুর বিচার করতে চাই না বান্দা করে ফেললে আল্লাহ করে না আর আল্লাহর মতো বিচারক আর কেউ আপনি আমি বিচার করতে গেলে উনিশ বিশ হবেই ঠিক না সেজন্য যারাই আপনাকে দুনিয়াতে কষ্ট দিয়েছে আপনি নিজের মন থেকে তাদেরকে মাফ করে নিজের মনকে হালকা করে নেন বিচারটা রবের না উপর ছেড়ে দেন রব্বুল আলমিন এমনভাবে তাদেরকে বিচারের কাঠগড়ায় ফেলবে তখন আপনার আর সেটার প্রতিশোধ নেওয়ার দরকার আর মনে রাখবেন প্রতিশোধের চাইতেও ক্ষমা বড় উত্তম ক্ষমা করার জন্য জিগর দরকার হয় যার তার পক্ষে ক্ষমা করা সম্ভব আপনার আমার নবীকে কষ্টের পর কষ্ট দিয়েছে যে জাতি মক্কা বিজয়ের দিন সেই নবী সেখানে এসে মাফ করে দিয়েছেন মাফ করে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন